ছেলেদেরকে বলছি, বিয়ে করার আগে অন্তত 10 বার ভেবে নাও, কারণ এখন ডিভোর্সের নামে রীতিমতো ব্যবসা চলছে সারা দেশ জুড়ে। অ্যালিমনির নাম করে রীতিমতো ছেলে এবং ছেলের পরিবারের রক্ত শুষে খাচ্ছে কিছু পিশাচ মহিলা। এবং দুঃখের বিষয় এটা যে আমাদের দেশের আইন ব্যবস্থা এই ব্যাপারে হাত গুটিয়ে বসে আছে, কারণ যে আইন তৈরি হয়েছিল একসময় নারীদের সুরক্ষার জন্য, এখন নারীরাই সেই আইনের অপব্যবহার করে ফাঁসাচ্ছে পুরুষদের। আর এই সময়গুলোতে আমাদের সো কল্ড ফেমিনিস্টরা যে কোন গর্তে ঢুকে পড়ে তাদের আর খুঁজে পাওয়া যায় না। I am sorry যদি এই কথাগুলো শুনে মেয়ে হিসেবে আপনার খারাপ লেগে থাকে, তবে আমি নিজেও ফেমিনিজমে বিশ্বাসী এবং আমার কাছে ফেমিনিজম মানে ইকুয়ালিটি, না 1 ইঞ্চি বেশি না 1 ইঞ্চি কম, ইকুয়াল রাইটস, ইকুয়াল ল। কিন্তু আনফর্চুনেটলি খাতায় কলমে ইকুয়াল হলেও গ্রাউন্ড রিয়ালিটি এটাই যে আমাদের দেশের আইন ব্যবস্থা কোথাও গিয়ে এই ব্যাপারে ইকুয়াল থাকতে পারে না। এবং ঠিক এই কারণেই এখন গোটা দেশের মানুষ এই আইন ব্যবস্থার উপর আঙুল তুলছে। অনেকে বলছে অতুল আত্মহত্যা করেনি, আমাদের দেশের আইন ব্যবস্থা ওকে খুন করেছে। এই কেসটা এত মানুষের কাছে পৌঁছেছে বলে মানুষ এটা নিয়ে কথা বলছে, কিন্তু আপনিও ভালো করে জানেন যে এটা একমাত্র কেস নয়। সে যাই হোক, এই কেসটা নিয়ে যখন কথা হচ্ছে এই কেসটা নিয়েই বলি। Atul Subhash নামের একজন 34 বছর বয়সী এআই ইঞ্জিনিয়ার স্ত্রীর মিথ্যা মামলার চাপে আত্মহত্যা করেছেন। হিন্দিতে দুটো লাইন আছে, দিখাই নেহি দেতা পর সামনে জরুর হোতা হ্যায়, হর খুশি করনে ওয়ালে কে পিছে এক কাতিল জরুর হোতা হ্যায়। 34 বছর বয়সী অতুল চলে যেতে যেতে 1 ঘন্টা 20 মিনিটের একটা ভিডিও রেখে গেছে আমাদের জন্য, আমাদের জন্য মানে গোটা সমাজের জন্য। এবং এই 1 ঘন্টা 20 মিনিটের ভিডিওতে এমন কিছু কথা বলে গেছেন যা শুনলে বুক কেঁপে উঠবে আপনার। সাথে 24 পাতার একটা নোট রেখে গেছে, যে নোট স্বয়ং আইন ব্যবস্থাকে এনে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। নমস্কার, আমি অপূর্ব, আর আজকের ভিডিওতে আমরা জানবো ঠিক কি ঘটেছিল Atul Subhashের সঙ্গে, যাতে তাকে নিজেকে শেষ করার পথ বেছে নিতে হয়েছে, এবং এই 1.5 ঘন্টার ভিডিওতেই বা তিনি কি বলতে চেয়েছেন, এবং ঠিক কোন যন্ত্রণার মধ্যে থাকলে একজন বাবা হয়ে তার ছেলের জন্য লিখে গেছেন, তোমাকে জন্ম দিয়ে হয়তো আমি ভুল করেছি। এবং তার সাথে এটা নিয়ে অবশ্যই আলোচনা করব আমাদের দেশের আইন ব্যবস্থার কি ভূমিকা রয়েছে এর পেছনে। কিন্তু সেসবের আগে ঘটনাটা কি হয়েছে একবার সংক্ষেপে বলি আপনাদের। ব্যাঙ্গালোরের একটা IT কোম্পানিতে চাকরি করতেন বিহারের বাসিন্দা Atul Subhash। 29 বছর বয়সে আরো 8-10টা মধ্যবিত্ত ছেলে যেমন স্বপ্ন দেখে বিয়ে টিয়ে করে সেটেল হবার, স্ত্রী পরিবার নিয়ে একটা সুন্দর সংসারের, অতুলও ঠিক সেই স্বপ্ন নিয়েই 2019 সালে বিয়ে করেছিলেন উত্তরপ্রদেশের বাসিন্দা নিকিতা সিংহানিয়াকে। অতুল তখনও জানতো না যে এই একজন মহিলা তার গোটা জীবনটাকে তছনছ করে দেবে। বিয়ের পর দুজনেই ব্যাঙ্গালোরে নিজেদের ফ্ল্যাটে থাকতে শুরু করে। বছরখানেকের মধ্যে একটি ছেলেও হয় তাদের। অতুলের কথা অনুযায়ী ব্যবসায় সাহায্য করার জন্য মাঝে মাঝে নিকিতার পরিবারকে টাকা দিত অতুল, কিন্তু এভাবে চলতে চলতে যখন একসময় টাকার ডিমান্ড বাড়তে থাকে তখন অতুল টাকা দেওয়া বন্ধ করে দেয়। এবং সেই রাগ থেকেই 2021 সালে অতুলের স্ত্রী নিকিতা ছেলেকে নিয়ে চলে যায় বাপের বাড়ি, এবং সেখানে গিয়ে সে জানায় অতুলের সঙ্গে আর সংসার করতে চায় না।
সে ডিভোর্স চায়। অতুল এই ডিভোর্সে কোনো দ্বিমত না জানিয়ে ডিভোর্স দিতে রাজি হয়ে যায়। আর ঠিক এখান থেকেই শুরু হয় নিকিতা সিংহানিয়া এবং তার পরিবারের আসল নোংরা খেলা, যে নোংরা খেলার শিকার আজ দেশের হাজার হাজার পুরুষ। ডিভোর্সের কথা আসতেই নিকিতা সিংহানিয়া ও তার পরিবার মিলে অতুল এবং তার পরিবারের উপর ডাউরি সহ আলাদা আলাদা সেকশনে মোট 9টা কেস ফাইল করে। এবং কিরকম অবস্থা দেখুন, কেস ফাইল করে উত্তরপ্রদেশের জনপুরে, যেখানে তারা নিজেরাও থাকে না। গত 3 বছরে 120টা ডেট, তার মধ্যে 40টা হিয়ারিং এ প্রেজেন্ট ছিলেন অতুল। ব্যাঙ্গালোর থেকে জনপুর 40 বার যাতায়াত করা, 40 দিন অফিস কামাই। বুঝতে পারছেন কেন মানুষ এই কোর্ট কাছারির চক্করে পড়তে চায় না সহজে? নিকিতা প্রথমে সন্তানের ভরণ পোষণের জন্য মাসিক 40,000 টাকা এবং নিজের অ্যালিমনি হিসেবে 1 কোটি টাকা দাবি করেছিলেন। ছেলের জন্য 40,000 টাকা দিতে রাজি হয়ে গেলে তারপর নিকিতা সেই অ্যালিমনির টাকা বাড়িয়ে 1 কোটি থেকে 3 কোটি করে দেয়। অতুলের মাসিক ইনকাম এদিকে 85,000 টাকা মাত্র। অতুল যখন কোর্টকে এই কথা জানায় যে সে এত টাকা কোত্থেকে দেবে, তখন জাজ উল্টে অতুলকেই বলে যে তোমার কাছে নিশ্চয়ই টাকাটা আছে, সেজন্যই তোমার স্ত্রী চাইছে। আর এর থেকেও শকিং বিষয় কি জানেন? ট্রায়াল চলাকালীন অতুল যখন কোর্টে এনসিআরবির একটা ডেটা দেখিয়ে বলে যে এই মিথ্যে কেসের জন্য প্রতি বছর কত পুরুষ আত্মহত্যার পথ বেছে নেয়, তখন ভরা কোর্টে জাজের সামনে দাঁড়িয়ে নিকিতা উত্তর দেয়, তুমি কেন করছো না? জাস্ট ভাবুন, ভরা কোর্টে সবার সামনে। এবং এর থেকেও লজ্জাজনক ঘটনা হচ্ছে স্বয়ং জাজ নাকি এই কথা শুনে হাসছিলেন। বুঝতে পারছেন? লাস্ট হিয়ারিং এর দিন অতুল যখন জনপুর যায়, তখন নিকিতা সিংহানিয়ার মা নিশা সিংহানিয়া অতুলকে দেখে বলে, আরে তুমি বেঁচে আছো, আমরা তো ভেবেছিলাম তুমি সুইসাইড করেছো। অতুল তখন উত্তর দেয়, আমি সুইসাইড করলে তোমাদের পার্টি চলবে কি করে? এর উত্তরে নিশা সিংহানিয়া বলেন, পার্টি তো চলবেই, তুমি না থাকলে তোমার সব সম্পত্তি এমনিই নিকিতার নামে হয়ে যাবে। কিন্তু তাও অতুলের বিশ্বাস ছিল আমাদের আইন ব্যবস্থার উপর, পূর্ণ আস্থা ছিল যে সে যখন কিছু ভুল করেনি তাহলে এই আইন তাকে নিশ্চয়ই রক্ষা করবে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশের আইন ব্যবস্থা সেটা পারেনি এবং 9 ডিসেম্বর রাত্রে মাত্র 34 বছর বয়সে পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন Atul Subhash। কিন্তু যাওয়ার আগেই 24 পাতার একটা নোট সহ 80 মিনিটের একটা ভিডিও রেখে যান অতুল। কি বলেছেন সেই ভিডিওতে সেটাই বলবো এখন। 1.5 ঘন্টার ভিডিও এবং 24 পাতার নোট মিলিয়ে তার সাথে ঠিক কি অন্যায় হয়েছে সেই সমস্ত কিছু খুব ডিটেলসে বলে গেছেন অতুল। ওই নোটের প্রত্যেকটা পাতা পড়লে আপনি বুঝতে পারবেন কতটা যন্ত্রণা থেকে মানুষ এই কথা লিখতে পারে। অতুল লিখেছেন, আমার স্ত্রী এবং তার পরিবারকে যেন আমার মৃতদেহের পাশে না আসতে দেওয়া হয়। যে মানুষ ভরা কোর্টরুমে দাঁড়িয়ে বলতে পারে তুমি মরছো না কেন, আমার মনে হয় না তিনি আদৌ শেষ দেখা দেখতে যেতেন। যাই হোক, অতুল আরো লিখেছেন, এই কেসের সঠিক বিচার না হওয়া অবধি তার অস্থি যেন বিসর্জন করা না হয়, আর যদি সে সঠিক বিচার না পায় তাহলে কোর্টের সামনে কোনো নর্দমায় যেন তার অস্থি ভাসিয়ে দেওয়া হয়। বুঝতে পারছেন, একটা ব্যবস্থার উপর মানুষের ঠিক কতটা বিরক্তি জন্মালে এই কথা লিখতে পারে। ওই নোটের কোথাও তার ছেলের জন্য লিখেছেন, আমি যতদিন বেঁচে থাকবো তোমার মা আর তার পরিবার মিলে তোমার দাদু ঠাকুমাকে হ্যারাস করবে, আর সেটা আমি হতে দিতে পারি না।
তোমার জন্যেও না। আমি আমার বাবার জন্য তোমার মতো 100 ছেলে ত্যাগ করতে পারি এবং তোমার জন্য হাজারটা নিজেকে ত্যাগ করতে পারি। এক বাবাকে তার সন্তানের সাথে দেখা করার জন্য 30 লক্ষ টাকা দাবি করেছিল নিকিতা আর তার পরিবার। শুধু দেখা, তাও কার সাথে? নিজের ছেলের সাথে। সেটার জন্য 30 লক্ষ টাকা। অতুল ওই নোটে কোথাও আফসোস করে লিখেছেন যে তোমাকে জন্ম দিয়ে বোধহয় আমি ভুল করেছি, তোমাকে জন্ম না দিলেই বোধহয় ভালো হতো। কি আর বলবো, বিয়ের পর থেকে যে মানুষটা সবসময় চেষ্টা করেছে স্ত্রীকে খুশি রাখতে, শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে খুশি রাখতে, নিজের সর্বস্ব দিয়ে হলেও একটা সুখী পরিবার দেখতে চেয়েছিল শুধু যেই মানুষটা, সেই মানুষটা শেষ বেলায় তার সন্তানের মুখটা পর্যন্ত দেখতে পায়নি। যাই হোক, অতুল তার শেষ নোটে তার মৃত্যুর জন্য দায়ী করে গেছেন 5 জনকে। এক তো অবশ্যই তার প্রাক্তন স্ত্রী নিকিতা সিংহানিয়া, তারপর নিকিতা সিংহানিয়ার মা নিশা সিংহানিয়া এবং তার দাদা এবং এক আঙ্কেল, আর তার সাথে সেই কোর্টের জাজকেও। আর তার সাথে সাথেই কাঠগড়ায় দাঁড় করিয়ে গেছে আমাদের দেশের আইন ব্যবস্থাকেও। কিন্তু কি বলছে এই আইন ব্যবস্থা, চলুন এবার সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। দেখুন, এইটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে আমাদের দেশে এই নারী সুরক্ষা নিয়ে যে আইন ব্যবস্থা আছে তাতে কোনো খুঁত নেই। আমাদের দেশের বহু নারী বিয়ের পর নানান রকম নির্যাতনের শিকার হয় এবং এটা একটা বাস্তব। হ্যাঁ, হতে পারে আপনার বাড়িতে হয় না, কিন্তু আপনার বাড়িতে না হলেও ভালো করে চারপাশে তাকিয়ে দেখবেন এটা হয়, এবং সেটা একটা বিরাট পরিমাণে হয়। এবং সেই কারণেই নারীদের স্বার্থ রক্ষার্থে দেশের আইন এমনভাবে তৈরি করা হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে, নিজেদের সুরক্ষার জন্য তৈরি আইনের অপব্যবহার করে যদি কোনো মহিলা নিজের স্বার্থ সিদ্ধি করতে চায়, তাহলে সেখান থেকে বাঁচার কোনো উপায় পুরুষদের জন্য নেই। এরকম মিথ্যা মামলা থেকে বাঁচানোর জন্য কোনো আইন তৈরি হয়নি। প্রতি বছর প্রায় 8,500 মহিলা বিয়ের পর শ্বশুরবাড়িতে নির্যাতনের শিকার হয় এবং সেটার জন্য আইন তৈরি হয়েছে। কিন্তু পুরুষদের ক্ষেত্রে যদি 1000 জনের উপরও নির্যাতন হয়, তার জন্য কোনো আইন নেই। আর সেটারই লাভ তুলছে নিকিতা সিংহানিয়ার মতো আরো অনেক মহিলা। নারীদের জন্য তৈরি আইনের আশ্রয় নিয়ে নির্যাতন চালাচ্ছে পুরুষদের উপর। আর দুঃখের বিষয় এটাই যে নারী সুরক্ষা, নারী অধিকার নিয়ে এত কথা হয়, কিন্তু পুরুষদের অধিকার নিয়ে কোনো কথা হয় না। তাহলে কি পুরুষদের আইনের সুরক্ষার প্রয়োজন নেই? নাকি এই ক্ষেত্রে আমাদের দেশের আইন পুরুষদের সুরক্ষা দিতে ব্যর্থ? নইলে কেন ডিভোর্সের সময় একজন পুরুষ যার মাসিক আয় মাত্র 85,000 টাকা, তার কাছে 3 কোটি টাকার এলিমনি চাওয়া হবে, যেখানে সেই মহিলা নিজে দেশের প্রথম সারির একটা কোম্পানিতে চাকরি করেন? এক্ষেত্রে কেন ইকুয়ালিটির কথা উঠবে না? কেনই বা একজন বাবাকে তার সন্তানের সাথে দেখা করার জন্য মোটা অঙ্কের টাকা দিতে হবে? আজ আতুল সুভাষের এই ঘটনাটা সামনে এসছে বলে আমরা জানতে পারছি, কিন্তু প্রতি বছর এরকম কত পুরুষ নারীদের দ্বারা অত্যাচারিত হয়ে নিজের জীবন শেষ করে দেয় তার হিসেব কেউ রাখে না, কারণ তারা পুরুষ। খবরের কাগজে কোনো এক কোনায় শুধু খবর হয়েই থেকে যায়। আর আমরা ইকুয়ালিটির কথা বলি ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে পুরুষ নিজের উপর হওয়া অত্যাচারের কথা বলার সুযোগই পায় না। নারীদের সুরক্ষার জন্য যদি আইন থেকে থাকে, তাহলে এই সমস্ত মিথ্যে মামলা থেকে পুরুষদের বাঁচানোর জন্য আইন হওয়া জরুরি। এই ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিয়ে করার আগে 10 বার ভেবে নেবেন।